একুশে পদকপ্রাপ্ত বরেণ্য রবীন্দ্রসংগীত শিল্পী পাপিয়া সারোয়ারের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সব স্তরের মানুষ। সকাল 10টায় কেন্দ্রীয় শহীদ মিনারে আনা হয় তার মরদেহ। 11:30 পর্যন্ত শিল্পীকে শ্রদ্ধা জানান ভক্ত অনুরাগী সহ সংস্কৃতি অঙ্গনের বিশিষ্টজনেরা। যাযাবর মিন্টুর রিপোর্ট।
বৃহস্পতিবার সকাল 7টা 45 মিনিটে পৃথিবীর মায়া ত্যাগ করে লাখো কোটি ভক্তকে শোকসাগরে ভাসিয়ে চলে গেলেন দেশবরেণ্য শিল্পী পাপিয়া সারোয়ার। গুণী এই শিল্পীর প্রতি শ্রদ্ধা জানাতে বাংলাদেশ রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থা কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলির আয়োজন করে। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয় গুণী এই শিল্পীকে। সম্মিলিত কণ্ঠে পরিবেশন করা হয় শিল্পীর প্রিয় গান। স্মৃতিচারণ করেন সংস্কৃতি অঙ্গনের বিশিষ্ট জন ও পরিবারের সদস্যরা। শিল্পীর সম্মানে 1 মিনিট নীরবতা পালন করা হয়। জুমার পর ধানমন্ডি ঈদগাহ মাঠে পাপিয়া সারোয়ারের জানাজার নামাজ হয়েছে। বনানী কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হলেন রবীন্দ্রসঙ্গীতের বরেণ্য শিল্পী Papiya Sarowar. Jajabor Mintu, Channel I, Dhaka.